জোর দিয়ে বলতে পারবো মগতন ভালো কিনি।
সালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি, কই যাচ্ছি? ইনডোর স্টেডিয়ামে। ইনডোর স্টেডিয়ামে কোন একটা খেলার ফাইনাল খেলা হইতেছে, তা জানি না কি খেলা হইতেছে।
হইতাছে একটা ফাইনাল খেলা।
আচ্ছা, আমরা কিসের দেখা দেখি, আমরা সরাসরি দেখবো।
না না, হাডুডু খেলা হইতেছে ফাইনাল, তোমরা জানো না অনেক।
হইতেছে। আচ্ছা, আমরা যাইতেছি, আমরা সরাসরি দেখবো, খেলা দেখবো আমরা আজকে আপনাদের দেখাবো। Do do how do rickshaw Habib নিল, চাইছিলাম হাইটা যাবো, জোর করে না রিক্সা যাইতে পারেনি।
হাবিব নিল মানে কি হাবিব চালাইতেছে?
যাই হোক, ভাড়া দিব আর কি, ভাড়া দরকার,
আচ্ছা ঠিক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভাড়া যে দেয় অন্য কিছু দরকার নেই।
এই যে আমার ফিঙ্গারটা যেদিকে যায় এদিকে বাড়া দিবে।
আলহামদুলিল্লাহ।
এই যে এই যে এই যে আচ্ছা যাই হোক, এই জায়গায় গেছে, নিচে গেছে, আমার পাশের জন গেছে, ঠিক আছে।
এই ভিডিও তো ভিডিওর ভিতরে চেষ্টা করবি, ভিডিওর ভিতরে চেষ্টা করবি সবসময় করস করস ভিডিও
আমি একটা কোয়ালিটি দেওয়া লাগে, বুঝছস?
হ্যাঁ, আমরা সস্তা আমরা সস্তা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান, এমডি, ঠিক আছে, যা আছে সব।
না। কেউ যদি আমার কইতো যে আমি চেষ্টা করে তাও ভিডিও ভিডিও
দোস্ত আমি এমডি।
হ্যাঁ, এমডি এমডি
ঠিক আছে, ভালো ভালো, ব্যবসা গ্রুপের
সস্তা গ্রুপের এমডি, আর এই যে সেলসম্যান, ঠিক আছে,
আমি একজন সেলসম্যান আমি আর কিচ্ছু না।
ভাই আমি চেষ্টা করি না।
আমি সুপারভাইজার, আর এই যে এই যে চেয়ারম্যান পিছনে পিছনে আহত আহত বাজায় আহত সস্তা গ্রুপের চেয়ারম্যান আহত।
আহো বাতিজা আহো, আজকে হাডুডু খেলা।
চলে আসছি আজকে আমাদের ইনডোর স্টেডিয়ামে। মাঝখানে কিছু হাতি ঘোড়া দেখা হয়ে গেল ফ্রি ফ্রি আর কি। ও বাইরে ফোন দেওয়া লাগবো না। স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতেছি আমরা। অবশ্যই এর আগে কখন ইনডোর স্টেডিয়ামে কোনো খেলা দেখতে আসা হয় নাই। This was the first time. And বন্ধু বান্ধব আসছি, তিন চারজন একসাথে আসছি।
ছবি তুলতে দাও না।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। ওয়াও,
এইটা ইনস্টল করলে কি?
পেয়ে গেছি, খেলাও শুরু হয়ে গেছে। যদিও ফার্স্ট টাইমের মতো এখানে আসছি আমি। পাপ্পু ভাইয়ের সাথে বড় ভাই ছিল আমাদের, পাপ্পু ভাইয়ের বাচ্চা ছেলে মেয়ে আসছে, সাথে আমরা আসছি।
নয় জন নয় জন থাকবে।
প্রচুর ক্রাউড, পিছনে দেখতে পাবেন, সামনে পুরো এসে প্রচুর ক্রাউড আছে। দেখে মনে হচ্ছে না ফাইনাল খেলার মতো, কারণ অনেক যে পরিমাণ দর্শক থাকার কথা ছিল ওই পরিমাণ আসলে নাই।
হ্যাঁ, এবার দেখেন লাইন নাই, খারাপ দেখে যায় বাধা বাধা দেখে যায় বাধা বাধা।
ঠিক আছে, খেলাটা আসলে ভালোই লাগতেছে, কারণ এরকম খেলা ইন্টারন্যাশনাল খেলা তো দেখতে ভালোই লাগতেছে।
না না, তারপরও জোর দিয়ে কইতে পারো,
বলো, জোর দিয়া বলো।
জোর দিয়ে বলতে পারো মগতন ভালো কিনি। হ্যাঁ,
আজ পর্যন্ত গ্যালারির বাইরে সবাই ভালো খেলে, গ্যালারির বাইরে সবাই ভালো খেলে, মাঠের বাইরে।
এইটা এটার কথা কইতে পারো।
What a tackle, কি একটা ট্যাকেল ছিল, একসাথে পাঁচ ছয় সব শেষ। অসাধারণ একটা ট্যাকেল ছিল। ও থাইল্যান্ড তো আগে আছে এখন। This is the score board. Thailand তেত্রিশ, জাপান আঠাইশ। জাপান আবারও একটি অসাধারণ ট্যাকেল দিল জাপান। ওয়াও, আবারও দুইটা পয়েন্ট। এমনি জাপান আগে আছে। খেলা সম্ভবত শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই সাইডে দিবি। জাপান দুইটি খেলেছে, দুইটি হেরেছে। থাইল্যান্ড দুটো খেলেছে, দুটি জিতছে।
থাইল্যান্ড ও জাপানের মধ্যকার খেলা কিছুক্ষণ আগে আমরা দেখে শেষ করলাম। এখন সম্ভবত শ্রীলঙ্কার সাথে আর কোনো একটা দেশের খেলা হবে, এখনো জানা যাচ্ছে না আসলে কোনটার খেলা হবে। জানা গেলে আমরা আপনাদের সাথে এই খেলাটা চেষ্টা করবো সরাসরি লাইভ করার জন্য, দেখাবো।
সম্ভবত Sri Lanka and United Arab Emirates হতে, sorry sorry it will be Oman সম্ভবত, দেখা যাইতেছে না। কেমন লাগতেছে তোমার?
আমাদের ভালোই লাগতেছে।
এর আগে দেখছো?
জি, আমরা জি হ্যাঁ, ইয়া থাইল্যান্ড।
এর আগেরটা থাইল্যান্ড আর জাপানে কে দিচ্ছে? এখন কার হবে জানো?
জি, শ্রীলঙ্কা বনাম ওই যে
কার কার? ওই যে ওই যে কোন কান্ট্রি এটা? ওই যে কোন কান্ট্রি এটা? আসলে ইসলামিক দেখা যাচ্ছে তো অন্য একটা হবে, জানি না। ইরাক, I don't know. দেখি তাহলে কি, দেখি আমরা কোনটা হয়, কোনটা হতে পারে ভালো মতো। আর এক সেকেন্ড, কি ওটা তুই ক, কি করবি ক, জাতির উদ্দেশ্যে কি বলতে চাও বলো।
খেলা উপভোগ করতে আসছি, খেলা উপভোগ করতে আসছি, ভালো লাগতেছে।
সেই হয়েছে না?
Number one, number two.
এই যে একজন খেলা দেখতেছে, জিতলো কে টেরি পেলো না, খেলা দেখা শেষ। কি দিচ্ছে? হ্যাঁ মহিন, কে দিচ্ছে? খেলাধুলা দেখার পরে কাপ্পু ভাই আমাদেরকে ট্রিট দিল। আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, খাইলাম। কাপ্পু ভাই আমাদেরকে ট্রিট দিচ্ছে।